নারায়ে তাকবীর। এই হালাতটা হবে বাবা নবীর সোহবতে, আলেম ওলামার সোহবতে, পীর মাশায়েখের সোহবতে, জিকির আজকারের মাধ্যমে। কথা জোরে বলেন ঠিক কিনা? এবার আর স্বপ্নে কি দেখে?
স্বপ্নে কি দেখে?
দেহি দোয়া হয়ে যাবে এখন।
দোয়া হয়ে যাবে।
স্বপ্নে দেখে ইমাম কেডা, নবী কই?
ইমাম কেডা, নবী কই?
ও এত খুশি, আঙ্গ আব্বাই ভেট হয়ে গেছে, নবীর ফিসিতে আঙ্গ আব্বাই ইমাম ইমাম ইমাম, হুজুর্গ ফিসিতে আঙ্গ দাদাই মাতবর, মুসলমান ফিসিতে ইহুদি নাসারা মাতবর, বেড়াগো ফিসিতে বেরিরা মাতবর।
ইমাম মাতবর, মাতবর,
কত মাইসে লাফায় লাফায়, বেরিগো দিন খুলছে, তারপরে ইহুদি নাসারা দিন খুলছে, দিন খুলছে না, তাহুরে পাইছে।
দিন খুলছে, দিন খুলছে না,
কথা কন ঠিক নেই? এই স্বপ্ন দেখতে হাতে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে, স্বপ্নের ব্যাখ্যাবিদ, বড় ব্যাখ্যাবিদ।
স্বপ্ন দেখতে হাতে মোহাম্মদ সিরিন রহমতুল্লাহ কাছে গেছে, স্বপ্নের ব্যাখ্যাবিদ, বড় ব্যাখ্যাবিদ।
সবাই স্বপ্নের ব্যাখ্যা জানে না, ফটাফট যে হুজুরটি হুজুরে জিগেন না, আমারও ফোন টোন করেন না, হুজুর এরকম ফোন স্বপ্ন দিয়েছে, কি ব্যাখ্যা কি ব্যাখ্যা?
সবাই স্বপ্নের ব্যাখ্যা জানে না, ফটাফট আমারও ফোন টোন করেন না, কি ব্যাখ্যা কি ব্যাখ্যা?
থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, স্বপ্ন দেখুন না বালা মানুষও নাই, ব্যাখ্যা করুন না মানুষও নাই, জিগিলে কোন ভালোই দেখছেন ভালোই দেখছেন বা এই কয়ে ছেড়ে দিবেন, উল্টা পাল্টা ব্যাখ্যা দিয়েন না, উল্টো হয়ে যায়।
থানভী রহমতুল্লাহ বলছেন, স্বপ্ন দেখুন না ভালো মানুষ নাই, ব্যাখ্যা করুন না মানুষ নাই, জিগিলে কোন ভালোই দেখছেন ভালোই দেখছেন, ছেড়ে দিবে, উল্টো পাল্টা ব্যাখ্যা দিয়ে উল্টো হয়ে যায়।
একবারে স্বপ্ন দেখছে সাতটা কোরআন শরীফে পেশাব কইরা ভিজে লইছে।
একবার স্বপ্ন দেখছে সাতটা কোরআন শরীফের পেশাব কইরা ভিজিয়ে লইছে।
কি কইবেন কন, কি কইবেন কন?
কি করবেন কন, কি করবেন কন?
আপনাকে বুঝাইছে কইছে, এ আমগো এলাকার যদি এদের সহালুটা কয় তারে কন্যাইয়া আর ডিডি আলগা কর, পরেরটা পরে একটা আড্ডিও যেন শরীর না থায়।
আপনাকে বুঝাইছে কইছে, আমরা এলাকার যদি সহায়তা কর কন্যাইয়া যদি আলগা কর, পরেরটা পরে একটা যদি শরীর না থাকে, এতে ধরে গেছে, আল্লাহ কি দেখলাম কি দেখলাম কি দেখলাম।
এতে ডরে গেছে, আল্লাহ কি দেখলাম কি দেখলাম কি দেখলাম। কারণ বুঝ তো সবার একরকম না, কথা কোন ঠিক নেই।
কারণ সবার একরকম না, কথা কোন ঠিক নেই।
জামাই হৌর বাড়িতে গেছে বেড়াইতো, এই দুই দিন থাকবো।
জামাই হরুর গেছে বেড়াইতে, দুই দিন থাকবো,
ওমা আপনাকে কষ্ট হয়নি আবার?
কষ্ট হয়ে যখন রওনা দিব শালা শালি ব্যাগ জুতা লুহে রায়, আগের জামাই করে করতো, তো আর আইতারে না।
যখন রওনা দিব শালাশালি ব্যাগ লুহে রায়, জুতা লুহে রায়, এটি আগের জামাই করে করতো তো আর আইতারে না। ওখানকার জামাইরা যৌতুক লইয়া এই লইয়া হেই লইয়া হোর হুরির মনে এত কষ্ট, দুই বেলা খাওয়াইলে কেউ সুরটা যায় না কা যায় না কা, যা জ্বালান জ্বালাইছে, আমার মায়েরারও জ্বালাইতেছে, তার খাইছ পালা না।
ওখানকার জামাইরা লইয়া লইয়া এই লইয়া এত কষ্ট, দুই বেলা খাওয়াইলে জ্বালাইছে, খাচ্ছ তো দুই দিন হয়ে যাইতারে কাপড় লইয়া তয় আমার চাকরি মাকড়ি সব যাইব গা।
আর এই বেটা দুই দিন হয়ে যায় আইতারে না, জুতা লুয়ায় ওই কাপড় লুয়ায় তয়, এত আমার চাকরি মাকড়ি সব যাইব গা। কালকার শেষটায় তুইটা যখন সব হইয়া থাকবো চুপে বাড়িয়ে যাবো গা।
শেষটা সব হইয়া থাকবো, বাড়ি যাবো।
সব দিকে ঘুমুতুইয়া জামাই বাড়িছে, রাস্তাটা যখন গেছে খপ করে পুলিশে ধরছে, ধরে কিরে গরু চোর করতে আইলি, গরু চোর নি না জামাই?
সব ঘুমতুইয়া জামাই বাড়িছে, রাস্তাটা যখন গেছে সব করে পুলিশে ধরছে, কিরে গরু করতে আইলি, গরু শুননি না জামাই, কথা গরু শুন না জামাই।
কথা কন না কা, গরু চোর না জামাই? আর পুলিশে যদি কারোর আটকানে নিয়ত করে, সুডনের কোনো কায়দা আছে?
আর পুলিশে যদি কারোর আটকানো নিয়ত করে কোনো কায়দা আছে?
কত আইন কত ফাঁক ফুক।
কত আইন কত ভাগ ফুক, দশে রিক্সাওয়ালারে ইয়া লাইসেন্স দে দিছে, দেওয়ানোর পরে দেখেন আর ঘোড়া বয় তারে না,
ধরছে রিক্সাওয়ালারে, কইয়া লাইসেন্স দে, দিছে। দেওয়ানোর পরে দেহানার খুঁড়া বয় তারে না, ও লাইসেন্স মাইসেন্স ঠিকই আছে, তোর একটু দোষ আছে।
ঠিকই আছে, একটু দোষ আছে।
কয় কি? ও তুই যে রিক্সাটা চালাস তোর ভাষাটা একবার এমন যায় আবার এমন যায় এমন যায়, এই যে বেটারা প্রাইভেট কার চালায় চুপ করে বইয়া থাকে, হুন্ডা চালায় যাতাতে বইয়াতে, তোর চালানি বালা না, তুই গাড়ি সাইড কর।
কই কি চালা একবার আবার এমন করে বইয়া হুন্ডা চালায় ভালো না, গাড়ি
এ দোষ পাইয়া লাইছে, দোষ বিচারলে অভাব আছে।
এ দোষ দোষ বিচার অভাব আছে।
পাইয়া কয় দুইশো টাকা দে, কয় সার নাই, তো একশো দে, কয় নাই, পঞ্চাশ টাকা দে, নাই, দশ টাকা দে, নাই, দুই টাকা দে, নাই, তাহলে ফিরটা খাইছে দে।
দুশো টাকা দে, কয় সার নাই, একশো দে, নাই, পঞ্চাশ টাকা দে, নাই, দশ টাকা দে, নাই, দুই টাকা দে, নাই, টাকা দিয়ে দে।
আরামের সাথে যাইবেন গা, এইসব নাই।
এইসব নাই।
আবার ভালো ভালো আল্লাহওয়ালা বহুত পুলিশ আছে, কত নেককার, কত ভালো, সব জায়গার মধ্যে ভালো মন্দ, হুজুরের মধ্যে ভালো মন্দ, চেয়ারম্যানের মধ্যে ভালো মন্দ, সব জায়গাত ভালো মন্দ আসেনি।
আবার ভালো ভালো আল্লাহওয়ালা পুলিশ আছে, কত নেককার, ভালো, সব জায়গার মধ্যে ভালো মন্দ, হুজুরের মধ্যে ভালো মন্দ, চেয়ারম্যানের মধ্যে ভালো মন্দ, সব জায়গার ভালো মন্দ আসেনি।
দূরে বসে পুলিশে এই গরু চোর কই যাস?
দূরে বসে পুলিশে
কয় স্যার ও দু দু দেয় হৌর বাড়ি।
স্যার হোর বাড়ি তুই আমি দিলে তারা আটকায় না তুই এলিছি।
তুই আমি ফুট দিলে তারা খেলে আটকায় না কই এলিছি। ও মিশা কথা, এরকম কথা না, একটা লোক তোর আগে দেয় না, হ্যাঁ তোর কাপড় চোপড় দিকে ময়লা হয়ে দিছে, তোর চোরের ডক লাগে।
আগে দেয় না,
এই যতই করতে এই ঘুরে ঘুরে কেলকো হোর বাড়ি, কেল ঘুরে ঘুরে হোর বাড়ি।
লাগে এই ঘুরে ঘুরে
ও তারে দর ধরে ওসি সাহেবের কাছে নিয়ে, ওসি সাহেবের কাছে নিয়ে এক স্যার বহুত গুতাইলাম, আসল কথা বার হয় না, না আপনি বার করেন, চোরের ডক লাগে তে কেলকো হোর বাড়ি হোর বাড়ি।
তার দর ওসি সাহেবের কাছে ওসি সাহেবের কাছে নিয়ে এক স্যার বহুত গুতাইলাম, আপনি বার লাগে বাড়ি বাড়ি।
এরপর ওসি সাহেব একটা বেত লইছে, লয়ে ক তোর কি হইছে কথা খুললা ক, তোর কি শয়তানে ভাইছে তোরে, তুই কথা খুললা ক।
ওসি সাহেব একটা বেত লইছে, লয়ে কি হইছে কথা খুললা ক, কি শয়তানে হইছে কথা খুললা ক।
ধমকটা যখন দিছে ওসি সাহেব, এতে জামাটা খুলছে, গেঞ্জিটা খুলছে, লুঙ্গিটা খুলবো খুলবো বাপ, চারজন পুলিশে যাইতা তো সেই তুই ল্যাংটা হয়ে যাস গা।
ধমকটা যখন দিয়েছে ওসি সাহেব, জামাটা খুলছে, খুলবো খুলবো বাপ, একটা
ও সারে না কইলো খুললা কইতাম, খুললা না কইতে খুললা লই আগে পরেরটা পরে।
খুললা কইতাম, খুললা লই আগে তারপরে ওসি সাহেবের কথা বুঝছিনি, ওসি সাহেবের কথা বুঝছিনি,
তে ওসি সাহেবের কথা বুঝছিনি, কথা কন ওসি সাহেবের কথা বুঝছিনি, উল্টা পাল্লা বুঝে না।
বুঝে না।
এই জন্য আপনারা খুব ভালো মানুষ, হাঁসে ডিম পারেনি, মুরগি ডিমে পারেনি, ভালো এলাকা আপনাকে।
এই জন্য ভালো মানুষ, হাসে ডিম পারেনি, মুরগি ডিম পারেনি, ভালো এলাকা আপনার।
আমি ওই যে মতলব ফেরি থাকতে রফিক একটা দোকানদার আছে, আমি বললাম রফিক আমার একটা দেশি মুরগির ডিম দাও।
আমি মতলব ফেরি থাকতে রফিক আমার একটা দেশি মুরগির ডিম দাও,
হুজুর আমার কাছে না, আমি আইনা দাও। ও পুরাটা বাজার বিচারলো হুজুর পাইতেন না।
আইনা দাও, পুরাটা বাজার বিচার হুজুর পাইতাম কি দেশের মধ্যে দেশি মুরগি নাই, আমরা তো ঢাকাতে লাভ দেয় লাভ দিয়ে যান, রায় না।
ও এটা কি দেশের মধ্যে দেশি মুরগি নাই? হুজুর আমরা তো ঢাকাতে লাভ দেয়, লাভ দিয়ে যান, দেশের খবর তো রাখেন না। এ ফার্মের মুরগি দেওয়ার পরে দেশি মুরগি রাগ করে ডিম ফাড়া সাইডিয়ে দিছে।
এই ফার্মের মুরগি দেওয়ার পরে দেশি মুরগি সাইডিয়ে দিছে, কত জাতি পারে না, জামাই হইলে ভালো, অমুক হইলে ভালো।
কত জাতি ডিম বার হয় না, বার হয় না। জামাই হইলে ফারম, হুমুক হইলে ফারম, হুমুক হইলে ফারম। এই মুরগি ডিম ফারেনি, ডিম ফারে একেল কক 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 করে দুনিয়াটা লাইরা লাই।
মুরগি ডিম পারেনি, ডিম ফারে একের কক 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 লাইরা লাই আসলে ডিম ফারে এক তারা, এই বিরাট ডিম, কোনো আওয়াজ নাই, মগার মতো চুপ করে থাকে, সবজন ঘুমায়,
আসে যে ডিম ফারে এক তারা, এই বিরাট ডিম, কোনো আওয়াজ নাই, মগার মতন চুপ করে তাই সবজন ঘুমায়, এতে চুপ পেয়ে ডিম পারে।
ডিম পারে।
তো বাড়িওয়ালা সারাদিন বক্সে কইরা আড়াইশের চাইল খায়, ভাত খায়, ডিম পারে না।
বাড়িওয়ালা সারাদিন আড়াইশো চার ডিম পারে না।
এই যে মুরগি কত ভালা কক কক করতেছে।
এই যে মুরগি কত কক কক করতেছে, আসে কয় আমি ফেরাই দেয় না, মাইসে ঘুমাই এক ক্লাসের সাথে বাড়ি কাঠটা বড় কাঠটা ছোট, ঘুম ভাঙলে ঘুম ভাঙবো কবরে গেলে টের পাইতেন না, ঘুম ভাঙে এক তারা আওয়াজ নেই।
আসে কয় আমি এত ফেরাই দেয় না, মাইসে ঘুমাই থাকলে চুপ পেয়ে একলাসের সাথে বাড়ি। কাড্ডা বড় কাড্ডা ছোট টের পাইবেন ঘুম ভাঙলে, ঘুম ভাঙবো কবরে গেলে, এখন টের পাইতেন না। ঘুম ভাঙে খড় মেরে দিয়ে এক তারা ডিম করে রয়েছে, কোনো আওয়াজ নাই। এই হাঁসের ডিমের বাচ্চা উঠাইতে হইলে কার তেল মাহন লাগে?
এই হাঁসের ডিমের বাচ্চা তেল মাহন লাগে,
এই এলিগে আমি কুমিল্লা বয়ান করি, কথা বুঝে বালা।
বুঝে বালা মুরগির তেল তেল মাইকে ডিম দিছে।
মুরগির তেল টেল মাইকে হাতার ভিতরে ডিম দিছে। হুজুররা অনেক কিছু পারে, কিন্তু অনেক ব্যাপারে সভাপতি লাগে, সেক্রেটারি লাগে, তারপরে ভারতে যাওয়ান লাগে, আমেরিকা যাওয়ান।
অনেক কিছু পারে, কিন্তু অনেক ব্যাপারে সভাপতি লাগে, সেক্রেটারি লাগে, ভারতে যাওয়া লাগে, আমেরিকা যাওয়া, একটা দেশ এক দেশে চলবো, আরো দেশে যাওয়া লাগে না।
একটা দেশ কি এক দেশে চলবো, আরো দেশে যাওয়ান লাগে না? আল্লাহ, হাঁসের ডিম যখন মুরগির তলে দিছে, মুরগি খুশি, আমার সোহবত যদি পায় ইডিরে সব মুরগি বানাইলাম।
আল্লাহ, হাঁসের ডিম যখন মুরগির তলে দিছে, মুরগি খুশি, আমার যদি পায় সব মুরগি বানাইল।
আস্তে আস্তে যখন বাচ্চা হইছে হাঁসের বাচ্চা, যারা বুঝবো হেরা আমার মেশালে কানবো,
আস্তে আস্তে বাচ্চা হয়েছে হাঁসের বাচ্চা, যারা বুঝবো এরা আমার মেশালে কানবো,
যারা বুঝবো হেরা আমার মেশালে কথা কন ঠিক নেই, বুঝতো না কিচ্ছু পাইতো না।
যারা বুঝবো এরা আমার মেশালে কথা কন ঠিক নেই, বুঝতো না কিচ্ছু হইতো না।
এই যে কইলাম আমি কি দিছি না দিছি এটা বুঝবেন ঘুম ভাঙ্গার পরে।
এই যে কইলাম আমি কি দিছি না দিছি এটা ঘুম ভাঙার পর এখন বিরাট একটা ওয়াজ।
এখনও বিরাট একটা ওয়াজ। আলেম ওলামা সমাজে কি দিতেছে এটি সব বুঝবেন ঘুম ভাঙলে, কবরও গেলে ঘুম ভাঙবো, কথা কন ঠিক নেই।
আলেম ওলামা সমাজে কি দিতেছে এই সব কবরও গেলে কথা কন ঠিক নেই।
আর বাকি যা ঠুসটা সেই যে মুরগির ডিমের ডক এ দূর এ দূর এ দূর আওয়াজ মূলত আরো বড়, কিন্তু আওয়াজ নাই, কথা বলেন ঠিক কি না?
আর বাকি যা ঠুসটা মুরগির ডিমের আওয়াজ আরো বড় নাই, কথা বলেন ঠিক কিনা?
বাচ্চা উঠছে হাঁসের বাচ্চা, মুরগি যেদিকে যায় হাঁসের বাচ্চা, মুরগি যে খুশি দেখছো তুই হেতারা আমার নেতা মানে, আমি যেমন যে হেমু যাই, আমি যেমন যে হেমু যাই।
বাচ্চা বলছে হাঁসের বাচ্চা, মুরগি যেদিকে যায় হাঁসের বাচ্চা, মুরগি যে খুশি আমার নেতা মানে যায় যায়, কিন্তু কয়দিন হাঁসের বাচ্চা মুরগির পিছনে ঘুইরা আস্তে আস্তে যখন বুঝাইছে, তারা তলে তলে বুদ্ধি করে, ইয়া খালাতো ভাই ওই কি আমরা যারা নেতা মান্য কিছু কিছু দূর বাড়ি
কিন্তু কয়দিন হাঁসের বাচ্চা মুরগির পিছনে ঘুইরা আস্তে আস্তে যখন বুঝাইছে, হেতারা তলে তলে বুদ্ধি করে, ইয়া খালাতো ভাই ওই কি আমরা যারে নেতা মান্না ফিসি ফিসি দৌড় পারি, হেতার মোহের লোক আঙ্গ মুখ দি মিল নাই, ফাও দি কিরম কিরম জানি লাগে, নাও আমগরে শয়তানে খাইছো, হে আঙ্গ নেতা হওয়ার যোগ্য না, যোগ্য না।
লাগে শয়তানে খাইছো, নেতা।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। বুঝুন না কলজা ফাটবো, না বুঝুন না হাসবো, কথা কন ঠিক নেই? জ্ঞান হইয়া গেছে, এত নেতা হওয়ার যোগ্য না, ইহুদি নাসারা তো নেতা হইতে পারে না, বেঈমান তো নেতা হইতে পারে না। আমগো নেতা কো ও আমগো নেতা যেই জায়গায় আছে ওই জায়গায় আমরা এখনো যাইয়া ফুসতে পারি নাই।
যেই জায়গা আছে ওই জায়গায় আমরা এখনো বুঝতে পারি নাই।
তালাশ কর, আমগো নেতা হইছে আলেম ওলামারা, হক্কানি পীর মাশায়েখরা, বাপ মা মুরব্বীরা, যারা নেতা সম্মানের মুকুট, তারা চায়ের দোকানে বইয়ে থাকে, বাবা এক কাপ চা ফুটে খাওয়ায় না, সৌদি আরব থেকে আইসে শত শত বন্ধু বান্ধবরে খাওয়ায়, কথা কন ঠিক নেই? যেহেন যাইবি বেড়া জাগা চিনস না, বাররা সাদিকাহু জাফা আবাহু, বন্ধু বান্ধবের পিছে ত্যাগ আর বাপ মার পিছন হইছে শত্রু। কয় আমরা যারা যারা আমগো নেতা হওয়ার যোগ্য হেগর আমরা পাই না, তালাশ কর তালাশ কর। হঠাৎ করে একদিন যে পুকুরের মধ্যে হাঁস ফাফা করে পানির উপরে দৌড়ায়, দেখা কয় নেতা যখন পাইছি তখন আর মুরগি সুরগি মানি না, একটা সোজা পানিত গিয়া নেতাকে লগে যোগ দিছে, কথা কন ঠিক নেই?
মুরগি গেল ডাহে উঠায় উঠায়, তোকে বলতারি না।
রাহে বলতারি না, আমগো মহব্বত থাকলে আমরা যেভাবে সেইভাবে করেন, আমরা টুপি দিয়েছি আমরা টুপি আমরা আমরা পানিতে নামছি আমরা লাভেন, হুন্নার থেকে আমরা ডাকবেন।
আমগো মহব্বত থাকলে আমরা যেভাবে আছি সেইভাবে করেন, আমরা টুপি দিছি আমরা টুপি লন, আমরা নামাজ পড়ি আমরা পড়েন, আমরা পানিত নামছি আমরা লামেন, হুংনার থেকে আমগো ডাকবেন জীবন হও না। কথা জোরে বলেন ঠিক কি না? এই জন্য দোস্ত আলেম ওলামার সাথে সিমটা দিয়া লাগিয়ে থাকার নিয়ত কার কার আছে আর তোলেন দেই।
এই জন্য দোস্ত আলেম ওলামার সাথে সিমটা দিয়ে লাগিয়ে থাকার কার কার আছে
তাহলে এই কথাটা আমি বললাম, মাদ্রাসার যে মোহতামে মাওলানা বাহাউদ্দিন সাহেব, বয়স হয়ে গেছে, আমগো কম না, আমারও ষাটের উপরে চলে বয়স।
এই কথাটা আমি বললাম, মাদ্রাসার যে বাহাউদ্দিন সাহেব বয়স হয়ে গেছে, আমার ষাটের উপরে চলে বয়স, ছিয়াশিতে লেখাপড়া শেষ করছি, শেষ তো নাই, ফারেক হয়েছি।
ছিয়াশিতে লেখাপড়া শেষ করছি, আল্লাহ করে শেষ তো নাই, আমি ফারে গেছি। বত্রিশ বছর চলে বয়ানের বয়স।
বত্রিশ বছর চলে বয়ানের বয়স।
আমি আইসেই বলছি যে মাওলানা বাহাউদ্দিনটা আমি দেখি নাই, মহিউদ্দিন সাহেবের খুব মহব্বতের লোক বা ছাত্র, মাদ্রাসার পরিবেশটা দেখে আমার দিলে সাক্ষী দিয়েছে আমি গুনাহগার।
আমি আইসেই বলছি বাহাউদ্দিনটা আমি দেখি নাই, মহিউদ্দিন সাহেবের বা ছাত্র, মাদ্রাসার পরিবেশটা দেখে আমার দিলে সাক্ষী দিয়েছে আমি গুনাহগার।
আহমদ শফি রহমতুল্লাহের একজন আদনা খলিফা, এখানে বড় মাদ্রাসা হবে, বড় মাদ্রাসা হবে, আমিন বলেন।
রহমতুল্লাহ একজন আপনার খলিফা, বড় মাদ্রাসা হবে, বড় মাদ্রাসা আমিন বলেন।
এখানে লোকের প্রশংসা করে গেলাম, ওই যে ইউটিউবে বয়ান উঠতেছে, চোখ তো নাই, ছোটো মোটো চোখ যা আছে আমি দেখতেছি এখানের মানুষ সব আলেম প্রিয়, সব আল্লাহ ভক্ত, সব আল্লাহ ভক্ত।
প্রশংসা করে গেলাম, ওই যে ইউটিউবে বয়ান উঠতেছে, চোখ তো নাই, ছোট চোখ যা আছে এখানের মানুষ সব আলেম প্রিয়, সব আল্লাহ ভক্ত, সব আল্লাহ ভক্ত।
আল্লাহ এই মানুষগুলোরে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ এই মানুষগুলো
যেইভাবে মাদ্রাসায় দান করছে নাম ছাড়া ফটাফট ফটাফট, রাত বাজে প্রায় বারোটা, পুরো।
মাদ্রাসায় দান করছে নাম ছাড়া, ফটাফট ফটাফট প্রায় বারো।